থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু পুরোটা হচ্ছে ফুলকারি কাজ করা, প্লাস হচ্ছে রাবার এমবোস করা, পিওর কটন।
প্যান্টও এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল কিছু রাজস্থানি বুটিক্সের কালেকশন নিয়ে। এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44। একটা আপু অফারে একটা ড্রেস ফার্স্টে দেখাই দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এটা জর্জেট তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট ফ্লোরাল প্রিন্ট করা।
এটা প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, এটা ফ্লোরাল প্রিন্ট করা।
এই যে প্যান্ট, এগুলো ঈদে আমরা আপু 1000 করে সেল করছি 999 টাকা।
এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক। হুম হুম
এখন অফার দিয়ে দিব আপু, অফার হচ্ছে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা।
অনলি 800 টাকা, ভিতরে ফুল ইনার করা আছে, দুইটা কালার। আর এটা হচ্ছে এই যে, হ্যাঁ হোলসেল নিলে আরো কমে যাবে, হোলসেল নিলে একটু কমে রাখবো, সম্মান করবো।
আচ্ছা, এটা খুচরাই 800 তাই না?
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে 800 টাকা আপু। অল্প কিছু ড্রেস আছে তাই আমরা এই দামে দিয়ে দিলাম আর কি। এবার দেখাবো এই ডিজাইন, এই কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মোস্ট ভাইরাল বর্তমানে,
আচ্ছা, বর্তমানে একদম ভাইরাল একটা হচ্ছে প্রোডাক্ট।
এই যে
এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভিতরে সম্পূর্ণ কাজ করা, মিরর করা।
স্টোন প্লাস হচ্ছে মিরর কাজ করা আছে।
এটা গলাটাও কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা পাচ্ছেন।
হ্যাঁ, এবং এই যে প্যান্ট থাকবে আর এই হচ্ছে ওড়না,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হবে জর্জেট। আচ্ছা, বক্স করা আছে।
প্যানেল করা আছে চারপাশে।
প্রাইস
আর এটা কিন্তু আপু সব জায়গায় 1650 1850 করে সেল করতেছে, আমরা দিব মাত্র 1400 টাকা। কেউ যদি বেশি নেয় তাহলে আরো কিছু কমায় রাখবো।
1400 টাকায়।
এই হচ্ছে কালার, তিনটা কালার আছে।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটা হচ্ছে পার্পল কালার, এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে হচ্ছে এই যে পিঙ্ক, আর ওড়নাটা থাকবে এই যে কন্ট্রাস্টে।
তিনটা কালার। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু খুবই সুন্দর, 1400।
প্রাইস অনলি আপু মাত্র 1400। আর সাইজ আছে 38 থেকে 44। আর এটা হচ্ছে এই যে অরেঞ্জ শেডের ভিতরে থাকবে,
হুম হুম আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ শেডের ভিতরে আছে, চমৎকার একটা ডিজাইন।
সেম প্যান্ট।
আর এগুলোর হাতাগুলোও কিন্তু ডিজাইন করা, প্রত্যেকটা ড্রেসের হাতাগুলো কিন্তু ডিজাইন করা পাচ্ছেন।
আর এই যে হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন করা একদম ক্যাটালগের মতো সেম টু সেম আছে। প্রাইস অনলি 1400 টাকা করে।
1400 টাকা।
তো এবার কিছু অফারের ড্রেস দেখাবো। এগুলা হচ্ছে ঈদের সময় প্রতিটা থেকে এখন 100 টাকা 150 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু পুরোটা হচ্ছে ফুলকারি কাজ করা, প্লাস হচ্ছে রাবার এমবোস করা, পিওর কটন।
প্যান্টও এমব্রয়ডারি কাজ করা,
আচ্ছা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, আফগানি একটা প্যান্ট থাকবে।
ওড়নাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা।
হুম হুম
এগুলো 1400 টাকা করে ছিল, অফার প্রাইস মাত্র 1250। হ্যাঁ, কালার আছে তিনটা, বডি 38 থেকে 44 46 পর্যন্ত আছে।
1250। আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 44 46।
প্রত্যেকটার প্যান্ট ওড়না সেম।
হুম হুম এটা দেখেন
এরপর হচ্ছে পেস্তা গ্রিন কালার, অনলি প্রাইস থাকবে আপু 1250। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, কোয়ালিটি ফুল।
1250। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, চমৎকার এটা ডিজাইন কিন্তু।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওনাটার সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। ওকে,
প্রাইস থাকবে অনলি আপু মাত্র 1200, অফার প্রাইস 1200, রেগুলার প্রাইস 1300।
1200। কালার কয়টা আছে?
তিনটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, প্যান্ট ওড়না সব সেম।
তিনটা কালার। ব্ল্যাক কালার,
এবার হচ্ছে হোয়াইট কালার, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1200 টাকা করে।
এটা হচ্ছে হোয়াইট কালার, 1200 টাকা।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এবার দেখেন নায়রা কাট অফারের,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নায়রা কাট। এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সট্রা ইয়োক করা আছে। পুরো প্যানেলটা কিন্তু এভাবে লেস করা হবে।
এ হচ্ছে প্যান্টটাও কিন্তু সম্পূর্ণ সুতির, 100% আপু, প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো রং কষে তো গ্যারান্টি আছে।
এই হচ্ছে এটা ওড়না,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কটন।
হ্যাঁ একদম 100% কটন, প্রাইস অনলি 1100। কালার আছে আরেকটা, এই যে মিষ্টি কালার,
1100। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, রেড মিষ্টি, এটা
সেম প্যান্ট same ওড়না, হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস 1100 টাকা। বডি সাইজ 38 থেকে 44।
1100 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন কালার,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, নিচের প্যানেল করা হবে, প্যান্টটাও প্রিন্ট করা।
new, একদম নিউ কালেকশন। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কটনের। হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়না, ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির।
হুম হুম
প্রাইসটা কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র প্রাইস দিব মাত্র 1050 টাকা, অফার প্রাইস 1050।
1050। আচ্ছা
এটা কালার আছে আরেকটা মেরুন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না, 1050 টাকা।
same pant same ওড়না, প্রাইস অনলি আপু মাত্র 1050, 38 থেকে 44। আনারকলি ডিজাইন, সবার পছন্দের আনারকলি।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ সেম প্যান্ট, প্যান্টের নিচে আপনার ই করা আছে, প্যানেল করা আছে।
হুম হুম আচ্ছা,
আর এই হচ্ছে এটার ওড়না, সম্পূর্ণ ওড়না হচ্ছে ই করা আছে, প্যানেল করা আছে।
এই হচ্ছে ওড়নাটা। ওকে,
প্রাইস অনলি 1050। কালার আছে আরেকটা মিষ্টি কালার, হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি প্রাইস 1050।
1050 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, 1050 টাকা।
এবার দেখাবো একটা আলিয়া কাট
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আলিয়া কাট, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরাই কাজ করা হবে।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে কফি কালার, ঠিক আছে।
প্যান্ট হুম হুম
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950।
950। এটা কালার মোট কয়টা আছে?
এই হচ্ছে এটা ওড়না, এটা দুইটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে ব্লু, আমি একটু দেখাই দিচ্ছি ব্লু কালারটা, এই যে ব্লু কালার, সেম থাকবে, প্রাইস মাত্র 950 টাকা।
দুইটা কালার। আচ্ছা 950।
এবার দেখাবো এই ডিজাইনটা,
আচ্ছা, এটাও কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন।
অনেক হিট একটা ডিজাইন সম্পূর্ণ।
আচ্ছা, এটা কাপড়টা কি ভাইয়া?
এটা কাপড়টা হচ্ছে আপু সুতি আর লিলেন মিক্স। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আপু, দেখেন ওড়নাটা কত কালারফুল।
আচ্ছা, সুতির লিলেন মিক্স। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটা?
অনলি আপু মাত্র 800 টাকা।
800 টাকা।
কালার একটা আছে মেরুন কালার, এই যে মেরুন প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার। ওকে,
আর লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটা, মসলিন কটন।
এটা দেখেন, এটা মুসলিম কটন।
এটার একটা কালারই আছে, আরেকটা কালার আছে সি গ্রিন, এটা আপাতত নাই, অর্ডার করলে দেওয়া যাবে।
হুম হুম ওকে, এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন।
এই হচ্ছে এটা ওড়না, সম্পূর্ণ স্কিন করা, প্রাইস থাকবে অনলি 900 টাকা করে আপু।
আচ্ছা, 900 টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে।
তো এই ছিল আমাদের ঠিকানা।
অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।